New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী নীতির প্রতিবাদে আজকে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সহ শিল্পভিত্তিক ফেডারেশন, বারোই জুলাই কমিটি, ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা, বিএসএনএল সহ কর্মচারী সংগঠন সমূহ সর্বভারতীয় বন্ধে অংশ নিয়েছে দেশের প্রচুর শ্রমিক, কৃষক ও সরকারি কর্মচারী। জলপাইগুড়ি জুড়েও দেখা গেল বন্ধ সমর্থকদের সক্রিয়তা। এই বন্ধের প্রতিরোধে রাস্তায় নামলো তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। জলপাইগুড়ি শহরের তৃণমূল ছাত্র কর্মীরা রাস্তায় নেমে কলেজ, শপিং মল, A T M, রেস্তোরাঁ, হোটেল এবং বিভিন্ন দোকানপাট খোলার ব্যবস্থা করলেন। পাশাপাশি সমস্ত ছাত্রছাত্রীদের সেমেস্টারের পরীক্ষা দিতে যাওয়ার জন্য টোটো ও অটোর ব্যবস্থা করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে পরীক্ষা দিতে যেতে পারে, তার ব্যবস্থা করা হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
নেমেছি মূলত যে সমস্ত এমার্জেন্সি সার্ভিসগুলো যেগুলো রয়েছে সেগুলোকেও এই বন্ধের মধ্যে বন্ধ করে দিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন, আপনি হয়তো দেখেছেন যে আমরা এটিএমগুলোকে খোলালাম, প্রথমে ব্যাংকের দরজাগুলো খোলালাম। এগুলো তো এমার্জেন্সি সার্ভিস। বন্ধ তারা ডেকেছে, তাদের কোনো নির্দিষ্ট দাবি রয়েছে, বন্ধ তারা ডেকেছে। তার মধ্যে যে সমস্ত সার্ভিসগুলোকে বন্ধ করেছে সেখানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে তারা ওষুধের দোকান বন্ধ করে দিচ্ছে, তারা মেডিকেল সার্ভিসগুলোকে বন্ধ করে দিচ্ছে। এবং আপনি হয়তো জানেন যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলিতে সেমিস্টার এক্সাম চলছে। সেই সেমিস্টার এক্সামে ছাত্রছাত্রীরা যে সমস্ত গাড়ি ঘোড়া করে আসে, টোটো করে আসে, তারা অটো করে আসে, সেগুলো তারা বন্ধ বন্ধের আওতায় এনেছিল, তারা বন্ধ করতে গেছে। এবং আমি বলছি যে যেখানে যেখানে আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধা হয়েছে, তৃণমূল কংগ্রেস, তৃণমূল আইটিইউসি, তৃণমূল ছাত্র পরিষদ তাদের পাশে দাঁড়িয়েছে। এবং আপনারা হয়তো জানলে অবাক হবেন যে মাটিয়ালি ব্লকের ইন্দং জিপিতে একটি মেয়ে বানারহাট কলেজের প্রথম বর্ষের ছাত্রী ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিতে গিয়ে সে পরীক্ষা দিতে পারেনি। তার যে সে যেই অটো করে যাচ্ছিল সেই অটো হাওয়া খুলে দেওয়া হয়, সেই অটোটা মাঝপথে দাঁড় করিয়ে দেওয়া হয় এবং সে এবং তার সহপাঠীরা পরীক্ষা দিতে ব্যর্থ হয়েছে। এর দায় কে নেবে? এর দায় কিন্তু আজকে সি টু, এসএফআই এবং এসএফআইকে নিতে হবে। এর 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 দাবিতে সে যেন আগামী দিনে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা তৃণমূল ছাত্র পরিষদ করছে। ইতিমধ্যে আমরা উত্তরবঙ্গের রেজিস্ট্রারের সাথে কথা বলেছি, সংশ্লিষ্ট বানারহাট কলেজের প্রিন্সিপালের সাথে আমাদের কথা হয়েছে, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা সেখানে গেছে, কথা বলছে এবং সেই মেয়েটিকে পরবর্তীতে কীভাবে পরীক্ষায় বসানোর ব্যবস্থা করা যায় তার আমরা চেষ্টা করছি। এই।
Mriganka jewellery and collection presents Karala Mela দু হাজার পঁচিশ, শিল্প, স্বাদ আর সুরের রঙিন মিলন মেলা। বারোই জুলাই থেকে পনেরোই জুলাই জলপাইগুড়ি শিরিষতলা লোকনাথ মন্দিরের কাছে, ঠিক দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত।
হ্যালো, আমি মহুয়া সেন, মৃগাঙ্কা জুয়েলারি অ্যান্ড কালেকশনের তরফ থেকে একটা এক্সিবিশন করতে চলেছি শিরিষতলায় লোকনাথ বাবার মন্দিরের কাছে। সেখানে থাকছে নানান ধরনের হাতের কাজের জিনিসপত্র আর সমস্ত বুটিক কালেকশান, খাবার দাবার সব কিছু, নাচ গান। নাম রেখেছি তার করলা মেলা। আর আপনাদের সবার উপস্থিতি ভীষণভাবে কাম্য।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।